তো hello students, welcome back to our YouTube channel. তো আজকে আমরা মেনলি চুম্বক অর্থাৎ ম্যাগনেটের ব্যাপারে জানবো, ঠিক আছে? তো Class 6-7-এর যারা স্টুডেন্ট আছো তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা দেখো। তো আজকে আমরা মূলত ম্যাগনেটের ব্যাপারেই ক্লাসটা করব, যে ম্যাগনেট কাকে বলে, ঠিক আছে, চুম্বক কি, ঠিক আছে, অর্থাৎ চুম্বক কি, কিভাবে কাজ করে, ঠিক আছে, বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলো, মেন মেন কিছু বৈশিষ্ট্য আছে, প্রপার্টিস আছে, ঠিক আছে, সেগুলোর ব্যাপারে জানবো, ঠিক আছে। আর তড়িৎচুম্বক অর্থাৎ Electromagnet কি, ঠিক আছে, সেটার ব্যাপারে জানবো, কিভাবে এটা কাজ করে, সিমুলেশন অ্যাপ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। দেখো ম্যাগনেটের ব্যাপারে আমরা কম বেশি একটু আধটু জানি, ঠিক আছে, তাও আমি একটা ম্যাগনেটের ডেফিনেশন বলে দিচ্ছি, ঠিক আছে, খুব সিম্পল একটা ডেফিনেশন যে what is magnet বা চুম্বক কি, ঠিক আছে। চুম্বক একটা ম্যাটেরিয়াল পদার্থ যার কিনা আকর্ষণ করার ক্ষমতা রয়েছে। কাকে আকর্ষণ করার ক্ষমতা রয়েছে? ম্যাগনেটিক ম্যাটেরিয়াল, অর্থাৎ তোমার আয়রন, স্টিল, নিকেল, কোবাল্ট, ঠিক আছে, এইগুলোর আকর্ষণ করার ক্ষমতা রয়েছে এই পদার্থগুলোকে। আর কি দিক নির্ণয় করার একটা ধর্ম এই পদার্থের মধ্যে দেখা যায়, ঠিক আছে, তাকেই আমরা বলবো ম্যাগনেট, ঠিক আছে, বা চুম্বক। আচ্ছা, ম্যাগনেট বা চুম্বক কত ধরনের হয়? ম্যাগনেট বা চুম্বক দু ধরনের হয়, একটা হচ্ছে ন্যাচারাল, ঠিক আছে, আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল। ন্যাচারাল ম্যাগনেট কি? এটা আমরা বলতে পারি লোডস্টোন, ঠিক আছে, এটা নর্মালি নেচারের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে, চুম্বক। আর একটা কি আর্টিফিশিয়াল ম্যাগনেট, যেটা কি ম্যানমেড আর কি, ঠিক আছে, মানে মানুষ তৈরি করে, আয়রন, স্টিল, নিকেল এই সমস্ত ধাতুগুলো দিয়ে বা পদার্থগুলো দিয়ে, ঠিক আছে, তৈরি করা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, ম্যাগনেটের অনেকগুলো প্রপার্টিস আছে, ঠিক আছে, এগুলো আমরা একটু আধটু জানি, ঠিক আছে। তো মেন মেন যে প্রপার্টিসগুলো আছে সেইগুলো আমরা সিমুলেশন অ্যাপ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো ভালো করে শোনো, ঠিক আছে, আগে দেখতে থাকো ভিডিওটা। তো এখানে প্রধান যে বৈশিষ্ট্য সেটা কি, দেখো প্রথমে তোমাদের সাউথ পোল আর নর্থ পোল এটা বলে দিই। ম্যাগনেটের দুটো পোল থাকে, একটা হচ্ছে নর্থ আর একটা হচ্ছে সাউথ, ঠিক আছে, এটা আমরা জানি, আগের ক্লাসেও আমরা শিখেছি, দেখেছি, জানি। তো এখানে দুটো পোল থাকে, একটা নর্থ পোল আর একটা সাউথ পোল, ঠিক আছে। এবার সেম পোল কি হয়? সেম পোল হলে তাহলে মানে মানে সমমেরু, ঠিক আছে, বাংলাতে বলে সমমেরু, ঠিক আছে, পরস্পরকে কি বিকর্ষণ করে, আর বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। দেখো তোমাকে একটা কম্পাস দিয়ে বোঝানোর চেষ্টা করছি, আমি এখানে একটা কম্পাস আনছি, ঠিক আছে। কম্পাসের দেখো হোয়াইট যে নিডেল, এটা হচ্ছে ম্যাগনেট নিডেল, ঠিক আছে, হোয়াইট পার্টটা হচ্ছে তোমার সাউথ আর রেড পার্টটা হচ্ছে নর্থের দিক, ঠিক আছে। এই কম্পাসের কথা বলছি, ভালো করে কম্পাসটাকে দেখো, খেয়াল করো, কম্পাসের যে ম্যাগনেট নিডেল আছে, এটাকে ম্যাগনেট নিডেল বলে, ঠিক আছে। হোয়াইট পার্টটা সাউথ আর রেড পার্টটা হচ্ছে নর্থের দিক, ঠিক আছে, ঠিক আছে। আমি যদি তাহলে কম্পাসটাকে কাছে নিয়ে যাই তাহলে দেখো, ঠিক আছে, হোয়াইট পার্টটা দেখো অ্যাট্রাক্ট করছে, হোয়াইট পার্টটা অ্যাট্রাক্ট করছে, ঠিক আছে, আর রেড পার্টটা দেখো উল্টো দিকে আছে, রেড পার্টটা নর্থ দিক, ঠিক আছে, আর হোয়াইট পার্টটা হচ্ছে সাউথ, ঠিক আছে। তাহলে সাউথ পোল নর্থ পোল দেখো অ্যাট্রাক্ট করছে, ঠিক আছে। এবার এই কম্পাসটাকে ঘুরিয়ে যদি উল্টো দিকে নিয়ে যাই, সাউথের কাছে নিয়ে যাই, তাহলে দেখো সাউথের সাথে নর্থ পোল অ্যাট্রাক্ট করছে, ঠিক আছে। তাহলে কি যে লাইক পোল কি রিপেল করে and unlike poles attract each other, ঠিক আছে, একে অপরকে আকর্ষণ করে, ঠিক আছে। তো এটা বুঝলে, ঠিক আছে, এটা আমি কম্পাস দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আমরা দেখো বইতে একটু অন্যরকম ভাবে আছে যে একটা freely suspended magnet rest in the north south direction, ঠিক আছে, নর্থ সাউথ ডিরেকশনে রেস্ট হয়ে যায়। তো এটা একটা আর্থ, ঠিক আছে। আর্থকে দেখো যদি আমরা একটা ম্যাগনেট হিসেবে ভাবি, ঠিক আছে, আর্থকে যদি একটা ম্যাগনেট হিসেবে ভাবি, উপর দিকে যেটা আছে সেটা হচ্ছে উত্তর মেরু, ঠিক আছে, আর নিচের দিকে যেটা আছে সেটা হচ্ছে দক্ষিণ মেরু, ঠিক আছে, দক্ষিণ মেরু। এবার দেখো কম্পাসটাকে যদি আমি আর্থের কাছে নিয়ে যাই, দেখো কম্পাসটাকে যদি আর্থের কাছে নিয়ে যাই, আমরা দেখবো কি উত্তর মেরু, ওপরটা কি বলেছি যে উত্তর মেরু, ঠিক আছে, ওপরটা আমরা বললাম উত্তর মেরু, নর্থ পোল। তাহলে নর্থ পোল দেখো, নর্থ পোল দেখো নর্থ পোলের দিকে আছে। কম্পাসের এই যে মানে ম্যাগনেটিক নিডল যেটা আছে, কম্পাসের ম্যাগনেটিক নিডল, সেটা দেখো নর্থের দিকে আছে, ঠিক আছে। আর হোয়াইট পার্টটা কি সাউথ, সাউথ পোল, তাহলে দেখো সাউথের দিকে আছে, সাউথের দিকে মুখ করে আছে। দেখো এটা কিন্তু ফ্রিলি, মানে ফ্রিলি এটা ঘুরতে পারে, ঠিক আছে। কম্পাসের মধ্যে এই ম্যাগনেটিক নিডলটা এটা কিন্তু ফ্রিলি ঘুরতে পারে, ঠিক আছে। তো ফ্রিলি ঘুরতে পারে, তো সেটাই আমরা দেখতে পাচ্ছি যে উত্তর মেরুটা, ঠিক আছে, পুরো আর্থের, ঠিক আছে, উত্তর মেরুটা দেখো উত্তর মেরুর দিকে রয়েছে, আর দক্ষিণ মেরুটা দেখো দক্ষিণ মেরুর দিকে রয়েছে, ঠিক আছে, মানে সাউথের দিকে রয়েছে, ঠিক আছে। তো এটাই। এবার ব্যাপারটা হলো এটাই যে আর্থের, ঠিক আছে, এই ম্যাগনেটটা কিন্তু উল্টো উল্টো হয়ে থাকে, আর্থের ম্যাগনেটটা কিন্তু আবার উল্টো হয়ে থাকে, ঠিক আছে। মানে আর্থের যেটা তোমার নর্থ পোল, সেটা হচ্ছে ম্যাগনেটের সাউথ পোল, মানে আর্থ তো একটা ম্যাগনেট হিসেবে ধরি, তাহলে সেই ম্যাগনেটের সাউথ পোল, ঠিক আছে। আর যেটা আমরা দক্ষিণ মেরু বলি, পৃথিবীর আর্থের দক্ষিণ মেরু, সেটা আবার ম্যাগনেটের নর্থ পোল, ঠিক আছে, মানে আর্থ যে ম্যাগনেট সেই ম্যাগনেটের নর্থ পোল, ঠিক আছে। তো সেই হিসাবে কিন্তু এখানে ফ্রিলি সাসপেন্ডেড যে ম্যাগনেট আছে, ঠিক আছে, যে যদি আমরা ধরে নিই, তাহলে এটা কি রেস্ট হচ্ছে কিসে, নর্থ সাউথ ডিরেকশনে দেখো অটোমেটিক রেস্ট হয়ে গেছে, ঠিক আছে, অটোমেটিক দেখো রেস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হলো। আরো কিছু আছে যেগুলো ম্যাগনেটিক স্ট্রেংথ, হ্যাঁ, ম্যাগনেটের একদম তোমার পোলের দিকে, ঠিক আছে, ম্যাক্সিমাম হয়, আর সেন্টারে খুব কম হয়, মিনিমাম। এটা আরো ডিটেলস আমরা করবো, জানবো, ঠিক আছে, Electromagnet করার সময় এটা ডিটেলস আরো জানবো। এটার দিকে দেখো আসছি আমরা, what is magnetic force. দেখো একটা চুম্বক, ঠিক আছে, একটা চুম্বক যে বল দিয়ে, ঠিক আছে, কোনো কিছুকে যে আকর্ষণ করছে, তার মানে কি ওর মধ্যে একটা বল আছে, বল এক্সিস্ট করছে চুম্বকের মধ্যে। তাহলে যে ফোর্স দিয়ে, ঠিক আছে, ম্যাগনেটিক ম্যাটেরিয়ালকে অ্যাট্রাক্ট করে যে ফোর্স দিয়ে, ঠিক আছে, সেটাকেই বলছে ম্যাগনেটিক ফোর্স বা চুম্বক বল, ঠিক আছে। আচ্ছা, এবার কি, এবার হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড। তো দেখো এবার হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড বা চুম্বক ক্ষেত্র কি। চুম্বক ক্ষেত্র হচ্ছে এমন একটা ক্ষেত্র ম্যাগনেটের চারপাশে বা চুম্বকের চারপাশে এমন একটা ক্ষেত্র বা এরিয়া, ঠিক আছে, যেখানে কিনা কোনো একটা ম্যাগনেটিক ম্যাটেরিয়ালকে যদি রাখা হয়, ঠিক আছে, সেটা লোহা হতে পারে, নিকেল হতে পারে, কোবাল্ট হতে পারে, রাখা হয় তাহলে অ্যাট্রাক্ট করতে পারে, ম্যাগনেটটা যদি অ্যাট্রাক্ট করতে পারে, যে এরিয়াটার মধ্যে রাখা হলে, ঠিক আছে, ম্যাগনেটিক ম্যাটেরিয়ালটাকে অ্যাট্রাক্ট করতে পারে, তাহলে সেই এরিয়া, তত অবধি এরিয়াটাকে বলা হবে ম্যাগনেটিক ফিল্ড। আচ্ছা, এবার আসি ম্যাগনেটিক লাইন্স অফ ফোর্স, ঠিক আছে। এটা দেখো একটা কন্টিনিউয়াস লুপ, ঠিক আছে, ম্যাগনেটের চারপাশে, ঠিক আছে, ম্যাগনেটের চারপাশে দেখো একটা কন্টিনিউয়াস লুপ তৈরি হয়েছে। আচ্ছা, ইনসাইড সি ইনসাইড করে দিই। হ্যাঁ, দেখো একটা কন্টিনিউয়াস লুপ তৈরি হয়েছে, ঠিক আছে, লুপ, একটা লুপ তৈরি হয়েছে। কি সেই লুপটা কি, সেই লাইনগুলো কি, এগুলোকে একটা লাইন হিসেবে ধরতে পারো। এই যে ছোটো ছোটো যে নিডেলগুলো আছে, ঠিক আছে, ম্যাগনেট নিডেলগুলো আছে, এগুলোকে লাইন হিসেবে তুমি ধরতে পারো। এই যে লাইন হিসেবে, এই লাইনগুলোর ডিরেকশন কোন দিকে, নর্থ থেকে সাউথের দিকে ডিরেকশন, নর্থ থেকে এই যে ঘুরে কার্ভ লুপ বরাবর ঘুরে সাউথের দিকে আসছে, নর্থ থেকে ঘুরে সাউথের দিকে আসছে, নর্থ থেকে ঘুরে সাউথের দিকে আসছে। এই যে কার্ভ যে লুপগুলো আছে সেটা হচ্ছে ম্যাগনেটিক লাইন্স। আর এটা ম্যাগনেটের থেকে যত দূরে যাবে, ঠিক আছে, এই লাইন্সগুলো আস্তে আস্তে একটা লাইন থেকে আরেকটা লাইনের মধ্যে ডিস্টেন্স বাড়তে থাকবে, ঠিক আছে, বা লাইন্সগুলো আস্তে আস্তে কমতে থাকবে যত দূরে যাবে ম্যাগনেটের থেকে, ঠিক আছে। আর ম্যাগনেটের যত কাছে আসবে তত কি লাইন্সগুলো ঘন ঘন থাকবে, ঠিক আছে, খুব বেশি ঘন ঘন থাকবে লাইনগুলো, ম্যাগনেটিক লাইন্সগুলো, ঠিক আছে। তো এত অবধি। এবার সেকেন্ড পার্টটা আমাদের শুরু হবে, যেটা হচ্ছে Electromagnet, ঠিক আছে, খুব ইন্টারেস্টিং একটা টপিক, ঠিক আছে, ম্যাগনেট চ্যাপ্টারের। তো স্টুডেন্টস, তো আজকে আমরা জানবো যে Electromagnet কিভাবে তৈরি হয় বা তড়িৎচুম্বক কিভাবে তৈরি হয়, কি এই তড়িৎচুম্বক, ঠিক আছে, সেটার ব্যাপারে জানবো এখন। আচ্ছা, এবার আর কি জানবো যে পোলারিটি অফ Electromagnet কিভাবে বার করতে হয় বা মেরু নির্ধারণ, তড়িৎচুম্বকের মেরু নির্ধারণ কিভাবে করব, সেটা আজকে আমরা জানবো এই সিমুলেশন অ্যাপ থেকে, ঠিক আছে, ভালো করে বোঝার চেষ্টা করব, ঠিক আছে। তো আগে ভিডিওটা দেখতে থাকো, খুব ইম্পর্টেন্ট একটা টপিক তোমাদের জন্য। আচ্ছা, প্রথমে আমরা জানবো যে Electromagnet কি বা তড়িৎচুম্বক কিভাবে কাজ করে, ঠিক আছে। দেখো, Electromagnet হচ্ছে একটা অস্থায়ী চুম্বক যাকে বলে, ঠিক আছে, মানে স্থায়ী না চুম্বকত্বটা, ঠিক আছে, আমরা চুম্বকত্বটা নষ্ট করে ফেলতে পারি বা আবার তৈরিও করে ফেলতে পারি, আমাদের কন্ট্রোলে সেটা, ঠিক আছে। তো এই Electromagnet কিভাবে ফর্ম হয় বা কিভাবে তৈরি হয় তড়িৎচুম্বক, দেখো তুমি একটা লোহার রড নাও, ঠিক আছে, এবার একটা তার দিয়ে সেই লোহার রডের চারপাশে তুমি যদি পেঁচিয়ে দাও, ঠিক আছে, জড়িয়ে দাও চারপাশে, লোহার রডের চারপাশে, এবার সেই তারের দুটো প্রান্ত আছে, সেই দুটো প্রান্ত দিয়ে কারেন্ট পাস করাও, ঠিক আছে, ইলেকট্রিক কারেন্ট পাস করাও, তাহলে কিন্তু ইলেকট্রোম্যাগনেটটা ফর্ম করবে বা তড়িৎচুম্বক কিন্তু তৈরি হবে। আর কি, আর এই ম্যাগনেটিক ফিল্ড, ঠিক আছে, ম্যাগনেটিক ফিল্ড বা তড়িৎচুম্বকত্ব, এটা মানে চুম্বক ক্ষেত্র আর কি যাকে বলে, এটা কতক্ষণ স্থায়ী থাকবে, যতক্ষণ কিনা কারেন্টটা ওর মধ্যে দিয়ে, তারের মধ্যে দিয়ে পাস হবে, ততক্ষণ কিনা এটা স্থায়ী থাকবে, ঠিক আছে।
চুম্বক ক্ষেত্রটা, ম্যাগনেটিক ফিল্ডটা স্থায়ী থাকবে, ঠিক আছে। আর তুমি কারেন্ট বন্ধ করে দাও তাহলে তড়িৎ চুম্বকত্বটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমরা দেখবো একটা ব্যাটারি রয়েছে, দেখো এখানে দেখতে পাচ্ছি একটা ব্যাটারি আছে, ঠিক আছে। আর কিছু তার পেঁচানো আছে, ঠিক আছে, এই যে তার পেঁচানো আছে, এখানে লোহার রডটা নেই, রডটা দেওয়া নেই, ঠিক আছে, জাস্ট একটা তার পেঁচানো আছে, ঠিক আছে। দেখো চারখানা এখানে লুপ রয়েছে, হ্যাঁ, ওয়্যারের চারটে লুপ রয়েছে এখানে, তার দিয়ে পেঁচানো আছে। আর সেই তারের দুটো প্রান্তে ব্যাটারির দুটো এন্ড কিন্তু কানেক্ট করা আছে, ঠিক আছে। এবার আমরা এর মধ্যে দিয়ে কারেন্ট পাস করাবো, দেখবো অ্যাকচুয়ালি ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হচ্ছে কিনা, ঠিক আছে, Electromagnet তৈরি হচ্ছে কিনা সেটা দেখবো, ঠিক আছে। তো এটাই, চলো ভিডিওটা আগে দেখতে থাকো, আর আগে দেখতে থাকো ভিডিওটা। দেখো এখন কিন্তু আমি সুইচ অন করিনি, ঠিক আছে, যে ব্যাটারিটা লাগানো আছে সেই ব্যাটারি কিন্তু সুইচ অন করিনি। দেখো এখানে 0 ভোল্ট, এটা অ্যাকচুয়ালি একটা সুইচ বলতে পারো, ঠিক আছে, যেটা কিনা 0 ভোল্ট রয়েছে, ঠিক আছে। এবার এর সুইচটা আমি যদি অন করি, দেখো কারেন্টটা কিন্তু পাস হচ্ছে এখান থেকে, তারের মধ্যে দিয়ে পাস হচ্ছে। আর একটা কথা বলে দিই, এই যে প্যাঁচানো যে তারটা আছে না, এটাকে আমরা বলবো সলিনয়েড, ঠিক আছে, এটাকে সলিনয়েড বলা হয়, ঠিক আছে। যে তারের এই যে কুণ্ডলি করা আছে বা লুপ করা আছে, ঠিক আছে, ওয়্যার দিয়ে, সেটাকে আমরা বলবো কুণ্ডলি, তারের কুণ্ডলি বা সলিনয়েড, ঠিক আছে। তো দেখো এখানে কারেন্টটা পাস হচ্ছে কিভাবে, দেখো দেখো কারেন্টটা কিভাবে পাস হচ্ছে, দেখো এখান থেকে পাস হয়ে, ঠিক আছে, এই তারের মধ্যে দিয়ে কিন্তু ব্যাটারির নেগেটিভ দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, কারেন্টটা। তো এখানে দেখো আমি যখনই এখানে সুইচটা অন করলাম, দেখো এই যে এটা হচ্ছে Electromagnet, এই যে এটা হচ্ছে Electromagnet, এর চারপাশে দেখো এই যে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়ে গেছে। যেই আমি সুইচটা অন করলাম, দেখো ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আবার দেখো সুইচটা আমি অফ করে দিলাম, ম্যাগনেটিক ফিল্ড কিন্তু নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল ম্যাগনেটিক ফিল্ড। আবার দেখো আমি সুইচটা অন করছি, ঠিক আছে, দেখো ম্যাগনেটিক ফিল্ডটা কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু Electromagnet তৈরি করা যাবে বা তড়িৎ চুম্বক কিন্তু তৈরি করা যাবে। আর দেখো আমি যখনই কারেন্টটা বন্ধ করে দিচ্ছি, কিন্তু ম্যাগনেটিক ফিল্ডটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটাই। এবার আমরা জানবো যে পোলারিটি অফ Electromagnet কিভাবে বার করতে হয় বা তড়িৎ চুম্বকের মেরু নির্ধারণ, কিভাবে আমরা মেরু নির্ধারণ করব, ঠিক আছে, একটা তড়িৎ চুম্বকের, ঠিক আছে। তো এখানে দেখো কারেন্টটা দেখো এইখান দিয়ে পাস হচ্ছে, দেখো কারেন্টটা দেখো এই যে ভোল্টেজের যে দিকটা রয়েছে এখান থেকে কারেন্টটা কিন্তু পাস হচ্ছে, দেখো কিভাবে যাচ্ছে, দেখো কারেন্টটা দেখো এরকম ভাবে ঘুরছে, কিন্তু কারেন্টটা ঘুরছে, তারের মধ্যে দিয়ে যাচ্ছে, পিছনের দিকে যাচ্ছে। দেখো এটা কিন্তু তোমার এটাকে আমরা বলবো অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে কিন্তু আছে। দেখো এইভাবে আসছে, নিচের দিক থেকে ডান দিক দিয়ে উপরে উঠছে, ঠিক আছে। আমাদের এখানে অ্যাঙ্গেলটা ঠিক নেই, ঠিক আছে, অ্যাঙ্গেলটা যদি ইয়ে হতো তাহলে বোঝানোর সুবিধা হতো, ঠিক আছে। এর মধ্যে দিয়ে যে কারেন্টটা যে পাস হচ্ছে, এর কারেন্টের ডিরেকশনটা, ঠিক আছে, কারেন্টের ডিরেকশনটা দেখো বাঁ দিক থেকে নিচ দিয়ে ডান দিকে যাচ্ছে, ঠিক আছে, অনেকটা অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে। এবার অ্যান্টি ক্লকওয়াইজ যদি ডিরেকশন হয় তাহলে সেই দিকটা হবে হচ্ছে সাউথ পোল, এই সরি নর্থ পোল, সেই দিকটা নর্থ পোল হবে, ঠিক আছে। আর উল্টো দিকটা যদি দেখি তাহলে দেখো এখানে দেখো ক্লকওয়াইজ ডিরেকশনে রয়েছে, ঠিক আছে, ক্লকওয়াইজ ডিরেকশনে কিন্তু রয়েছে। দেখো এই যে নিচ থেকে ওপরের দিকে যাচ্ছে। আমরা যদি এটা অ্যাঙ্গেলটা ইয়ে করলে ভালো হতো, আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, অন্য একটা পিকচার দিয়ে আমি এটা ভালো করে আর একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে এই সাইডটা কিন্তু, এই পোলটা কিন্তু আমাদের, হ্যাঁ এটা এই পোলটা আমাদের সাউথ পোল হবে, ঠিক আছে, কারণ ক্লকওয়াইজ ডিরেকশনে কিন্তু কারেন্টটা যাচ্ছে। দেখো ডান দিক থেকে নিচ দিয়ে, ঠিক আছে, ওপরের দিকে উঠছে, ঠিক আছে। ডান দিক থেকে ঘড়ির কাঁটা কি আমাদের ওপর দিক থেকে ডান দিক দিয়ে ঘুরে নিচের দিক থেকে ওপরের দিকে ওঠে না, হ্যাঁ, তাহলে এটাও কিন্তু সেখানে সেরকম হচ্ছে এই পোলটায়, ঠিক আছে, এই পোলটাতে কিন্তু সেরকম হচ্ছে। তাহলে এইটা হচ্ছে আমাদের সাউথ পোল। তাহলে ক্লকওয়াইজ ডিরেকশন যদি হয়, ঠিক আছে, যেই এন্ডে এই এখানে একটা এটা তো Electromagnet, এখানে যদি একটা রড থাকতো সেটা Electromagnet হতো। তাহলে যেই পোলটায়, ঠিক আছে, যেই পোলের দিকে বা যেই এন্ডে, ঠিক আছে, ক্লকওয়াইজ ডিরেকশনে থাকবে কারেন্টের ফ্লোটা, তাহলে সেটা হবে সাউথ পোল, ঠিক আছে। আর যেটা অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে থাকবে সেটা হবে নর্থ পোল, ঠিক আছে। তো দেখো আমরা এবার অন্য একটা ছবি থেকে আমি বোঝানোর চেষ্টা করব, হ্যাঁ অন্য একটা ছবি থেকে বোঝানোর চেষ্টা করব। দেখো এখানে যদি, এখানে সুইচটা আছে, সুইচটা যদি অন করে দিই তাহলে কি আমাদের ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়ে গেল, ঠিক আছে, ইলেকট্রোম্যাগনেটের ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়ে গেল, ঠিক আছে। এখানে একটা সলিনয়েড আছে, সলিনয়েডের সাথে একটা ব্যাটারি কিন্তু যুক্ত করা আছে, ঠিক আছে। এবার কারেন্টের ডিরেকশনটা কি, লেফট সাইডে, লেফট সাইড থেকে কিন্তু কারেন্টের ডিরেকশনটা আছে। দেখো লেফট সাইড থেকে কিন্তু কারেন্টের ডিরেকশনটা আছে। এবার এখানে দেখো তুমি ভালো করে কারেন্টের ফ্লোটা কিন্তু এই তার ওপর দিক দিয়ে উঠে, ঠিক আছে, বাঁ দিক দিয়ে নিচের দিক দিয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে এটাকে আমি বলবো অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে। দেখো কারেন্টের ফ্লোটা ওপর দিক দিয়ে গিয়ে, ঠিক আছে, বাঁ দিক, মানে এটা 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 এই এন্ডটার কথা ভাবো, ঠিক আছে, এই সাইডটার কথা ভাবো, এইটুখানি পার্টের কথা ভাবো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। কারেন্টের ফ্লোটা দেখো এই যে ডান দিক থেকে গিয়ে ওপর দিক দিয়ে নিচের দিকে যাচ্ছে, এই যে ওই পাশ দিয়ে ঘুরে নিচের দিক দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা এই ডিরেকশনটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ আমরা বলতে পারি, অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন, ঠিক আছে। এবার কারেন্টের ফ্লো হয়ে রাইট সাইডে যাচ্ছে, তো এটা অ্যান্টি ক্লকওয়াইজ হলে কি হবে, তাহলে এই পোলটা কিন্তু নর্থ পোল হয়ে যাবে, ঠিক আছে। সেম ভাবে যদি আমরা এখানটায় দেখি, দেখো কারেন্টের ফ্লোটা, হ্যাঁ আমরা যদি এই এন্ডটার কথা ভাবি বা এই পার্টটার কথা পার্টিকুলার ভাবি, দেখো কারেন্টের ফ্লোটা কিন্তু বাঁ দিক থেকে উপর দিক দিয়ে গিয়ে ডান দিক দিয়ে নিচের দিকে আসছে। তাহলে কি সেম ক্লকের যে মানে ঘড়ির যে কাঁটা, ঠিক সেরকম ভাবেই কিন্তু ঘোরে। ইমাজিন করো বাঁ দিক থেকে, ঠিক আছে, কারেন্টের ফ্লোটা উপরের দিক দিয়ে গিয়ে ডান দিক দিয়ে নিচের দিকে আসছে, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু ক্লকওয়াইজ ডিরেকশনে যাচ্ছে কারেন্টের ফ্লোটা, ঠিক আছে। তাহলে এই পোলটা হবে সাউথ পোল, ঠিক আছে, সাউথ পোল। আচ্ছা আর একটা ছবি, তো দেখো এখন আমরা কারেন্টের ডিরেকশনটা না চেঞ্জ করে দেবো, ঠিক আছে? চেঞ্জ করে দিলে কি হবে অ্যাকচুয়ালি সেটা দেখবো, ঠিক আছে? দেখো কারেন্টের ডিরেকশনটা আমি এখন চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? উল্টো দিক দিয়ে কারেন্টটা যাচ্ছে, দেখো উল্টো দিক দিয়ে কারেন্টের ডিরেকশনটা চেঞ্জ করে দিচ্ছি। এবার কি হচ্ছে দেখো, হ্যাঁ আমাদের কিন্তু এই পোলটা কিন্তু এই ডিরেকশনটা কারেন্টের ফ্লোটা কোন দিকে হচ্ছে দেখো, রাইট সাইড থেকে নিচ দিক দিয়ে ওপর দিকে যাচ্ছে, মানে ক্লকওয়াইজ ডিরেকশনে হচ্ছে। দেখো এই পোলটা ক্লকওয়াইজ ডিরেকশন। এবার ক্লকওয়াইজ ডিরেকশন যদি হয় তাহলে সেখানে কি হবে, সাউথ পোল তৈরি হবে, ঠিক আছে? ক্লকওয়াইজ ডিরেকশন যদি হয় তাহলে কি এখানে সাউথ পোল তৈরি হবে, ঠিক আছে? আগে কিন্তু নর্থ পোল হয়েছিল, আমরা কারেন্টের ডিরেকশন চেঞ্জ করে দিয়েছি, এখন সাউথ পোল হয়ে গেছে, ঠিক আছে? সেম ভাবে উল্টো দিকটা এই পোলটা কি হবে, নর্থ পোল হবে, ঠিক আছে? এখানে একটা মানে মানে কোর মেটেরিয়াল যেটা থাকে সেটা নেই এখানে, এই তারের মধ্যে দিয়ে একটা কোর মেটেরিয়াল থাকে, ওটা নেই, ওটাই কিন্তু মানে অ্যাকচুয়ালি Electromagnet হয়ে যাবে আর কি, ঠিক আছে? ওই কোর মেটেরিয়ালটা যেটা নেই এখানে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো যাই হোক, মেন টপিকটা এটাই যে পোলারিটি আমরা বার করলাম, ঠিক আছে? কারেন্টের ডিরেকশনটাও চেঞ্জ করলাম, ঠিক আছে? চেঞ্জ করে দেখলাম কি, তাহলে পোলগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? পোলগুলোর পজিশনটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা দেখলাম। আচ্ছা, এবার ইলেকট্রোম্যাগনেটের স্ট্রেংথ, ঠিক আছে, কিভাবে আমরা চেঞ্জ করতে পারি, ঠিক আছে, বা কি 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 বিষয়ের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, ওটা আমরা জানবো। ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? Nature of the material of core, মানে এখানে যে যা বললাম যে কোর মেটেরিয়াল যেটা, ঠিক আছে, সেটা নেচারের উপর ডিপেন্ড করে। ওটা যদি আয়রন হয় সব থেকে ভালো হয়, আয়রন হলে ওর স্ট্রেংথটা, ইলেকট্রোম্যাগনেটের স্ট্রেংথটা সব থেকে বেশি হবে, ঠিক আছে, ম্যাক্সিমাম হবে যদি এখানে একটা আয়রনের রড থাকে বা কোর মেটেরিয়াল হিসেবে যদি আয়রন ব্যবহার করা হয় তাহলে, ঠিক আছে, সব থেকে বেশি হবে। আচ্ছা, total number of turns of coil, এই যে মানে ওয়্যারের যে লুপটা, ঠিক আছে, এটা যদি আমরা দেখো এখানে, এটা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে কি, তাহলে কিন্তু তোমার স্ট্রেংথটা কিন্তু বেড়ে যাবে। দেখো আমরা এখানে কমাচ্ছি, এটা ম্যাক্সিমাম আছে 4টে আছে, তো আমরা কমাচ্ছি। তো দেখো এখানে একটা লুপ আছে, তাহলে কি একটা লুপ যদি থাকে তাহলে এখানে কিন্তু তোমার ইলেকট্রোম্যাগনেটের স্ট্রেংথটা কিন্তু একটু কমে গেল, ঠিক আছে। তোমরা দেখো এই যে আমি ইয়েটা বাড়িয়ে দিচ্ছি, তাহলে দেখো ম্যাগনেটের স্ট্রেংথটা কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে, ম্যাগনেটের স্ট্রেংথটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। এবার যদি লুপটা যদি আমি নাম্বার অফ লুপ যদি কমিয়ে দিই তাহলে কিন্তু ওটা কমে যাবে, ঠিক আছে, ম্যাগনেটের ইলেকট্রোম্যাগনেটের স্ট্রেংথটা, ঠিক আছে। আচ্ছা, আর কি কি বিষয়ের উপর, the strength of the current passing through the coil, ঠিক আছে। এবার দেখো আমরা কারেন্টের ফ্লোটা, মানে কারেন্ট যেটা পাস করাচ্ছি, ঠিক আছে, সেটা যদি বাড়িয়ে দিই, কারেন্টের ফ্লোটা যদি বাড়িয়ে দিই, ঠিক আছে, মানে আমি ভোল্টেজটা যদি বাড়িয়ে দিই তাহলে দেখো ভোল্টেজটা বাড়াচ্ছি, তার মানে কি, এই যে দেখো কারেন্টের ফ্লোটা খুব বেশি হচ্ছে, ঠিক আছে, খুব বেশি যদি কারেন্টের ফ্লোটা হয়, ম্যাক্সিমাম যদি হয়, তাহলে ইলেকট্রোম্যাগনেটের স্ট্রেংথটাও কিন্তু ম্যাক্সিমাম হবে, ঠিক আছে, ম্যাক্সিমাম হবে, হলো।
তো এটাই আজকের ক্লাস এত অবধি, ঠিক আছে? ঠিক আছে, আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা জানিও। আশা করছি সবাই বুঝতে পেরেছো, আমি বোঝানোর চেষ্টা করেছি খুব ভালো করে, ঠিক আছে, সিমুলেশন অ্যাপটার মাধ্যমে। তো এবার নেক্সট ভিডিও আসতে চলেছে, তো পরের ভিডিওর জন্য ওয়েট করো, ঠিক আছে? সময় মতন আমি দিয়ে দেবো নেক্সট ক্লাসের ভিডিওটা। আর তোমরা জানাতেও পারো যে কোন টপিকের উপর তোমরা ভিডিওটা দেখতে চাইছো, ঠিক আছে, কি টপিক।